বিসমিল্লাহির রহমানির রহিম। একটা ছোট্ট ঘটনা দিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করি। আমাকে আজকে একজন মানুষ, আমি খাইতে বসছি, তো টেবিলের মধ্যে সেও বসা ছিল, আর আমাকে বলতেছে ভাই আসেন আমাদের সাথে বসেন। পরে গিয়ে বসলাম, আর আমি তাকে চিনতে পারতেছিলাম না। পরে সে বলল যে আপনি ভ্লগ করেন, ওই হিসাবে আপনাকে আমি চিনি, মানে আমাকে সে চিনে, এই সাইড হরে। পরে আমি বললাম আচ্ছা ঠিক আছে ওকে। তো সে আমাকে জিজ্ঞেস করতেছে একটা বাইকের ব্যাপারে, একটা চাইনিজ বাইকের ব্যাপারে। ওটার দাম ধরেন 2,60,000-এর কিছু বেশি, সরি 2,50,000-এর কিছু বেশি, 60-এর আশপাশে এরকম। বলতেছে ভাইয়া এই বাইকটা কি ভাইব্রেশন করে? আমি বললাম ভাইয়া বাইকটা তো আমি রেগুলার চালাই না। বলতেছে না আপনি একটা ভিডিও দিচ্ছিলেন। আমি বললাম ও আচ্ছা হ্যাঁ, আমি এক দুই দিন চালাইছিলাম, চালাই আমি একটা জাস্ট ভিডিও শেয়ার করছি। পরে বলতেছে যে ওনাকে নাকি ওনার কোন কাস্টমার বলছে যে এই বাইকটা কি ভাইব্রেশন করে কি করে না, এটা মানে সে জিজ্ঞেস করছে, মানে করে আর কি, তারটা ভাইব্রেশন করে, সরি করে কি করে না, না বলছে যে তার সে যে বাইকটা কিনছে ইউনিটটা সেটা নাকি ভাইব্রেশন করে। অ্যান্ড পরে আমি তাকে জিজ্ঞেস করলাম যে আপনি কে বা আপনি কি করেন? বলতেছে আমি শোরুমে চাকরি করি। তো ভালো লাগছে যে সে খুব কনসার্ন যে তার বাইকটা ভাইব্রেশন করে নাকি করে না, এই ব্যাপারটা নিয়ে সে আবার আমাকেও জিজ্ঞেস করছে, এই ব্যাপারটা আমার ভালো লাগছে। আর পরে তাকে আমি বললাম যে ভাইয়া দেখেন, এটা মানে সবার উদ্দেশ্যেই বলতেছে এই কথাটা, যে একটা বাইক ভাইব্রেশন কেন করবে না? একটা বাইকের ভিতরে যেহেতু সিঙ্গেল পিস্টন বাইকগুলো আমাদের দেশে চলে, একটা পিস্টন এরকম এরকম পাম্প হইতে থাকে, আরও কত কিছু নড়তে থাকে, ইঞ্জিন একটা ব্লাস্ট হইতে থাকে, কম্বাসন চেম্বারের মধ্যে ব্লাস্ট হইতে থাকে, সব কিছু মিলা ভাইব্রেশন তো হবেই। ভাইব্রেশন কেন হবে না? যদি সে মনে করে যে না ভাইব্রেশন ছাড়া একটা মোটরসাইকেল সে চালাইতে চায়, তাহলে মোটরের সাইকেল চালাইতে হবে, চার্জে যেগুলো চলে ওগুলাতে ভাইব্রেশন ওইভাবে ফিল করা যায় না। বাট যেই বাইক স্টার্ট হয় ওই বাইক ভাইব্রেশন হবে, এটা একটা নর্মাল ব্যাপার। এখন কথা হচ্ছে মজার ব্যাপারে আসেন। মজার ব্যাপার হচ্ছে আমরা একটা বাইক কেনার সময় বাজেট ধরেন করলাম 2 লাখ টাকা, এবং আমরা কি করি জানেন, সেই 2 লাখ টাকার বাইকটাকে কম্পেয়ার করি 5 থেকে 7 লাখ টাকার বাইকের সাথে। প্রবলেমটা হচ্ছে এইখানে, বাইক কেনার সময় সবচেয়ে বড় সমস্যা আমরা যেটা পড়ি, আমাদের বাজেট 2 লাখ দিয়ে ধরেন একটা বাইক কিনবো, আমি কি 2 লাখের মধ্যে ধরেন 5টা বাইক বাংলাদেশে পাওয়া যায়, আমি কিন্তু আবার 125 সিসি বা 110 সিসি হইলেও নিব না, আমি 150 বা 165 সিসি লাগবে বা এর উপরে, কিন্তু আমার বাজেট 2 লাখ এবং আমার পারফরমেন্স লাগবে 7 লাখ টাকা বা 5 লাখ টাকা বাইকের। তাহলে এখন তখন কি আসলে কি সম্ভব বলেন? সম্ভব এটা কোনোভাবে? মানে একটা ব্যাপার, এই বাংলাদেশের মার্কেটে 1 লাখ টাকা দিয়ে বাইক পাওয়া যায়, এই বাংলাদেশের মার্কেটে আবার 7 লাখ টাকা দিয়েও বাইক পাওয়া যায়, 7 লাখ প্লাসও অনেক সময়। তাহলে এই ব্যবধানটা তো এমনি এমনি হয় নাই। যদি 1 লাখ টাকার বাইক আর 7 লাখ টাকার বাইক একই হইতো, তাহলে তো ভাই সবাই 1 লাখ টাকারটাই কিনতো, 7 লাখ টাকারটা কি কেউ কিনতো? ব্যাপারটা হলো আমরা বাইক কিনতে গেলে আমাদের বাজেট 1 লাখ হয়, কিন্তু চাওয়া 7 লাখ হয়। এই জন্য আমাদের বাইক কিনতে অনেক রকম অনেক সন্দিহানি ব্যাপার স্যাপার মধ্যে পড়তে হয়। এখন একটা বাইক 7 লাখ টাকা বা 5 লাখ টাকা তো এমনি এমনি হয় নাই ভাই, ওটার মধ্যে ওই স্মুথনেসটা দিছে, ওই আফটার সেলস সার্ভিসটা দিছে, ওরকম কিছু ব্যাপার স্যাপার ওটার মধ্যে আছে বিধায় তো এই বাইকটার দাম বেশি ভাইয়া।
তা না হলে তো সব বাইকের দাম একই হইতো। আমার কাছে যেই প্রশ্নটা সবচেয়ে বেশি আসে যে ভাইয়া আমি আমার লাইফের ফার্স্ট বাইকটা কিনবো অ্যান্ড কোন বাইকটা কিনলে ভালো হবে, ভাইয়া আপনি যেটা বলবেন সেটাই আমি কিনবো। এটার উত্তরে আমি ফার্স্ট অফ অল যেটা বলি যে ভাইয়া আপনি ওই বাইকটাই কিনবেন যে বাইকটা আপনার পছন্দ, তাহলে আপনি কোনো ভুল করলেও আপনার একটা ব্যাপার থাকবে যে বাইকটা আমার ভালো লাগছে এই জন্য আমি কিনছি। কিন্তু যদি আরেকজনের মতে আপনি বাইকটা কেনেন তাহলে কোনো কিছু খারাপ লাগলেই মনে হবে ধের আমার পছন্দই তো ঠিক ছিল, আরেকজনের মন রক্ষা করতে যায় বা আরেকজনের সাজেশন আমি কেন নিতে গেছিলাম, এরকম একটা ঝামেলা থেকেই যাবে। এই জন্য এই প্রশ্নের উত্তর আমি এটাই দিই যে ভাইয়া বাংলাদেশের মার্কেটে যে বাইকগুলো আছে কোনোটাই খারাপ না, এবং কোনোটা যদি খারাপ হইতো তাহলে ওই বাইকটা তো বাংলাদেশের মার্কেটে চলতো না। এই কারণে আপনার যে বাইকটা পছন্দ আপনি ওই বাইকটা কিনেন তাহলেই হবে। এবার আসেন আরেক মজার ব্যাপারে, প্রশ্ন নাম্বার আরেকটা 2 বা 3, যে ভাই আমি একটা বাইক কিনবো, আমার বাজেট 3 লাখ বা 3 লাখ 50, কোন বাইকটা আমার জন্য ভালো হবে? এই প্রশ্নটা আমার কাছে খুব বেশি আসে। এখন কোন বাইকটা আপনার জন্য ভালো হবে এই বাজেটে, সবচেয়ে বড় কথা হচ্ছে আমি বাংলাদেশের সব বাইকের দাম জানি না, বা রেগুলার আমার মাথায় এই ব্যাপারটা থাকে না যে কোন বাইকটা এখন কত টাকা বিক্রি হইতেছে। এর আগে বলি ওই বাইকটা সুন্দর লাগতেছে হলুদ, আচ্ছা যেখানে আমরা ছিলাম, এখন আমি বাইকের দাম জানি না। 2 হলো আরেকটা যেটা ব্যাপার, এখানেও আমি বলবো যে ওই বাইকটাই আপনি কিনবেন যে বাইকটা আপনার ভালো লাগে ওই বাজেটের মধ্যে। কারণ একটা বাইকের দাম যদি 3 লাখ হয়, ওই বাইকটার মধ্যে ওই ব্যাপারগুলাই আছে যেটার দাম 3 লাখ। একটা বাইকের দাম যদি 4 লাখ হয় তাহলে ওই বাইকটার মধ্যে ওই ব্যাপারগুলাই আছে যেই বাইকটা ওই দামে একদম উপযুক্ত। এখন কথা হচ্ছে হ্যাঁ 2.5 লাখ বাজেটের মধ্যে হয়তো 3টা বা 4টা বাইক আপনি পছন্দের লিস্টে পাবেন, যে এগুলার মধ্যে যে কোনো একটা আপনি কিনতে পারবেন। তখন ব্যাপার হলো এইগুলার মধ্যে কোনটা বেস্ট। ভাই বেস্ট বলে কোনো কিছু নাই। যদি বাইকের মধ্যে বেস্টই থাকতো তাহলে 1 লাখ টাকার মধ্যে একটা বাইকই বিক্রি হতো, 2 লাখ টাকার মধ্যেও ওই আরেকটা বাইকই বিক্রি হতো, এবং 3 লাখ টাকা বাজেটের মধ্যে একটা বাইকই বিক্রি হতো, সেম 4 5 6 7। মানে সবচেয়ে ভালো যদি কোনোটা থাকতো ওই সেগমেন্টে তাহলে শুধু ওইটাই বিক্রি হতো, বাকিগুলা বিক্রি হতো না। যেহেতু বাকিগুলা বিক্রি হয় এখন তাহলে বাকিগুলার মধ্যেও ভালো কিছু আছে। মানে একটা হচ্ছে ডানে ভাই বা ডানে ভালো হইলে বায়ে খারাপ, একটা হচ্ছে বায়ে ভালো হইলে ডানে খারাপ। জাস্ট আমি একটা উদাহরণ দিতেছি, ডান বাম কোনো ব্যাপার না। একটার একদিকে একটু বেশি দেওয়া হয়েছে, একদিকে একটু কমতি আছে। এটা মানুষের মতো ব্যাপারটা এরকমই, কেউ সাদা বেশি, কেউ হাইট কম, কেউ হাইট বেশি আবার তার সাদা কম, মানে কালার এদিক সেদিক, কারো চেহারা সুন্দর কারো চেহারা খারাপ, এরকম কিছু ব্যাপার বাইকেরও আছে। পারফরমেন্সে গিয়ে আপনি ওটা টের পাবেন। এখন কথা হচ্ছে আপনি যে বাইকটা ওই বাজেটে কিনবেন এটা আপনাকে এই সিলেক্ট করতে হবে যে আপনার কোন জিনিসটা লাগবে, যেটা লাগবে ওই অনুযায়ী আপনি বাইক কেনেন। আর আরেকটা ব্যাপার হচ্ছে কোনোটা আসছে কোনোটা আবার একদম যে খুব ভালো পরিমাণে খারাপ তা না, মানে রমনার ভাই টম না, কারো থেকে কেউ কম না, ব্যাপারটা ওই রকম। প্রত্যেকটা বাইকই ভালো ভাই, আপনি একটা কিনেন। আর আমরা আসলে লাইফে প্রথম বাইক কেনার সময় যে জিনিসটা সবচেয়ে বেশি দ্বিধাদ্বন্দ্বে পড়ি। আমরা ভাবি কি ওই বাইকটা দিয়েই আমার এই জীবন চলে যাবে। বাইক তো একটা আবেগ আসলে, এরকমই আমাদের মনে হয় যে ওই বাইকটা যদি কিনি তাহলে এটা দিয়ে আমি এই জীবন পুরা যত্ন করে চালাবো, কখনো আমার বাইক পুরানো হবে না, সেই যত্ন থাকবে এরকম। বাট একটা জিনিস সিক্রেট আপনাদেরকে বলি, যেই আমরা বাইক কিনছি প্রথমে এরকমই মনে করছি, অ্যান্ড পরবর্তীতে আরও ভালো বাইক সম্পর্কে জানছি, আরও ভালো বাইক কিনছি, অ্যান্ড এইভাবে এইভাবে ঘুরতে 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 দেখবেন যে আপনিও আপনার লাইফে অনেক বাইক কিনবেন, অনেক বাইক চালাবেন। এটাই আসলে বাস্তব। হা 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 হা। তো সেইখানে ওই একটা বাইক দিয়ে সারা জীবন চলবে না, এই জন্য একটা দিয়ে শুরু করেন, শুরু করে দেন আস্তে ধীরে দেখবেন আপনি বুঝবেন যে আসলে কোন বাইকটা আপনার জন্য ভালো। তবে আলটিমেট যেখানে আপনি যা পৌঁছাইবেন সেটা হলে আপনি প্রচুর বাইক কিনবেন, প্রচুর বাইক চেঞ্জ করবেন, যদি আপনি প্যাশনেট বাইকার হন। আর যদি দেখেন যে না, বাইকটা আপনি কমার্শিয়াল পারপাস কিনতেছেন, রাইড শেয়ার করবেন বা কিছু, রাইড শেয়ার করতে গেলে বাইকের অনেক কিছু খেয়াল করতে হবে। ফার্স্ট অফ অল হচ্ছে নতুন বাইক কেনা যাবে না, 2nd hand bike কিনবেন, একটু ভালো শোরুম থেকে কিনবেন, একটু ভালোভাবে বুঝে কিনবেন যাতে ওটার পিছনে বেশি টাকা খরচ করতে না হয়, অ্যান্ড যেটাতে তেল খরচ কম হয়। আপনার ব্রেকিং, কনফিডেন্ট, টপ স্পিড এত কিছু দেখার দরকার নাই। বাংলাদেশের কোনো বাইকে এমন নাই যে ব্রেক করলে থামবে না এবং স্পিড উঠবে না, স্পিডও উঠবে, সবই হবে, জাস্ট একটু এদিক সেদিক হবে। তো সেইখানে আপনার যেটা দিয়ে খরচ কম হবে, তেল অল্প খেয়ে বেশি কিলো আপনাকে নিয়ে যেতে পারবে, আপনি রাইড শেয়ার বা কমার্শিয়াল পারপাস ইউজের ক্ষেত্রে ওই ধরনের বাইকগুলাই কিনবেন, তাহলে আপনার জন্য আসলে জিনিসটা বেস্ট হবে। অ্যান্ড এই তো, এই ব্যাপারে মনে হয় আর কিছু বলার নাই। আর আরেকটা ব্যাপার হচ্ছে স্কুটার নিয়ে আমার কাছে প্রশ্ন আসে যে ভাইয়া স্কুটার কোনটা কিনবো। সত্যি কথা কি, স্কুটারেও সেম, বাইক নিয়ে তো এতক্ষণ কথা বললাম, স্কুটারও একদম একই জিনিস। তবে একটা জিনিস স্কুটারের যেটা আমার নিজেরই খারাপ লাগে সেটা হলো বাংলাদেশের যতগুলো স্কুটার আছে কোনোটার মাইলেজই খুব বেশি ভালো না। অনেকে বলে honda ডিওর মাইলেজ ভালো, অনেকে বলে হচ্ছে yamaha রেজেড আর ওই যে যেটা 110 সিসি ওইটার মাইলেজ ভালো। হ্যাঁ, মাইলেজ ভালো এটা আমি স্বীকার করি, বাট অ্যাজ এ সিসি মানে অ্যাজ ওর সিসি ও অতটা মাইলেজ দেয় না। স্কুটার আসলে অটো ট্রান্সমিশন হওয়ার কারণে একটু ফুয়েল বেশি খায়, অ্যান্ড ওর চেয়ে আপনি অনেক কম তেল খরচে এই ধরনের বাইক, যেমন এটা 150 সিসির একটা বাইক, এটাতে আপনি মাইলেজ পাবেন কত জানেন? 50-র উপরেও পাবেন যদি আপনি হাইওয়েতে চালান অ্যান্ড যদি একটু জেন্টাল রাইড করেন। তো স্কুটারে আসলে এত মাইলেজ পাওয়া যায় না। অ্যান্ড ইনশাআল্লাহ আমি খুব তাড়াতাড়ি স্কুটারের ভিডিও বানাবো অ্যান্ড আপনাদের সাথে স্কুটার নিয়েও কিছু ইনফরমেশন শেয়ার করার চেষ্টা করব। এটা খুব তাড়াতাড়ি। স্কুটার নিয়ে আমার কাছে অনেক প্রশ্ন টশ্ন আসতেছে, তো আমার একটু স্টাডি করতে হবে অ্যান্ড then আপনাদের জন্য, মানে আসলে এটা তো বলে না যে আমি কি ঠিকা নিয়ে রাখছি, তো আসলে আমি আসলেই ঠিকা নিয়ে রাখছি, কারণ যেহেতু লাস্ট 6 বছর ধরে আমি বাইক ইনফরমেশন শেয়ার করতেছি, অনেকেরই এরকম একটা চাহিদা হয়ে গেছে যে আমার কাছ থেকে একটু ইনফরমেশন জানার। তো এই কারণে আমি চাইলেও না আসলে ভুল ইনফরমেশন দিতে পারি না, স্টাডি করে দেন আপনাদেরকে একটা রাইট ইনফরমেশন দেওয়াটাই আসলে আমার কাজ হয়ে দাঁড়াইছে। কারণ ভাই আমাদের এই ভ্লগিং লাইনে উঠতে যেমন 6 বছর লাগে, পড়তে ভাই 6 মাস না 6 দিন লাগবে। 6 দিনের মধ্যে দেখবেন যে আপনারা আর কেউ বিশ্বাস করে না যদি আপনি ফাতরা হয়ে যান। কারণ দেখবেন যে আমার পরেও অনেকে আসছে উড়া ধুরা চালায় টালায় সেই ভিডিও করছে, গ্রুপ নিয়ে মাওয়া, গ্রুপ নিয়ে 300 ফিট, ঢাকার বাইরে এই সেই রেস, মাওয়া জিপি হাবি যাবি, এগুলা করছে না অনেকে, এখন তারা কই? আসলে এই ধরনের জিনিস মানুষ সাময়িক আনন্দের জন্য দেখে, কিন্তু ইনফরমেটিভ যে ব্যাপারটা, একটা ভরসার যে ব্যাপারটা, এই ধরনের ব্লগার দেখবেন যে ওই বাংলাদেশে যে 7-8 জন লাস্ট 5-7 বছর ধরে কাজ করতেছে, ওই তাদেরটাই আসলে তাদেরকেই ভরসা করি আমরা। ইভেন আমি নিজে যে সব জানতা শমশের ব্যাপারটা কিন্তু তা না, আমারও আসলে অনেক ল্যাক আছে, আমিও অনেক কিছু মানুষকে দেখে শিখি। অ্যান্ড এই তো সিনিয়র জুনিয়র ফ্যাক্ট না, ফ্যাক্ট হচ্ছে মানে কে ভালো ইনফরমেশন দিতেছে। আর কি ব্যাপার, বিএসবি মার্ট এরকম আজকে ফাঁকা কেন? এই কি গ্লাসই তো খুলে নাই। এই কি খবর আম্মু, ভালো আছো? হ্যাঁ হ্যাঁ রে আব্বু কি খবর, কি খবর, ভালো? তোমার সাইকেলটা তো অনেক সুন্দর। ওই আবার হর্ন বাজে আমারটা। হ্যাঁ ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কার ভাগনা? ও আচ্ছা আপনার ভাগিনা। আরিফ ভাই ভিতরে। তাহলে তোমার সাইকেলটা ভালোই চলতেছে, তবে তোমার সাইকেল আমারটার চেয়ে একটু আগায় আছে, কারণ তোমারটায় 4টা চাক্কা, বুঝছো বাবা? তোমারটায় 4 চাক্কা, আমারটায় মাত্র 2টা। যাক চলেন আমরা এটার এখানে রাখি, আর আমরা একটু আরিফ ভাইয়ের সাথে কতক্ষণ গেজাই। না না নো বাই বাই, আমি মাত্র এখানে আসছি। বাহ তুমি সুন্দর চালাইতেছো। আম্মু বলে ফেলছিলাম রে, চুল বড় দেখে এটা কোনো কাজ করছি। তোমার স্যান্ডেলটাও তো মাশাআল্লাহ অনেক সুন্দর। হাই ফাইভ, এই যে আমার হাত, এই যে হাই ফাইভ, হাই ফাইভ, ইয়ে thank you. ঘর ভরা হচ্ছে বাইক। আমি যেখানে বসে আছি দেখেন এখানে 3টা বাইক, ওইদিকেও আরো। বৃষ্টি টিষ্টি, আবহাওয়া খারাপ, সবকিছু মিলা বিএসবি মার্টের বাইকের কালেকশন সব অফিস পর্যন্ত ঢুকে গেছে। আসলে ঈদের একটা ছুটির ব্যাপার স্যাপারে চলতেছে, এই জন্য হচ্ছে এই বেটা লাগাইতেছি, এই জন্য হচ্ছে সব বাইক ভেতরে, কারণ বৃষ্টিতে বারে বারে বাইকগুলা ময়লা হয়, আবার পরিষ্কার করে আবার ময়লা হয়। এই ফাঁক ফোকর দিয়ে কোনো রকম ঢুকছি। আর আমি ওই যে আরিফ ভাই কাস্টমার ডিল করতেছে, আমান ভাই, আমরা ঈদের পরেও এসে এখনো ঈদ আড্ডা দিতেছি। থাকবে এখানে বেশ কিছুক্ষণ। দোকানপাট এখনো পর্যন্ত বন্ধ, মানে ঠিকঠাক মতো এবার বড় ছুটি হওয়াতে কেউ আসে নাই ঢাকায়, দোকান টোকান বন্ধ, এই জন্য এখানে বসে আজকের আড্ডা।
রাস্তাঘাট মোটামুটি অন্ধকার, বিএসবি মার্টে অনেকক্ষণই বসছিলাম অ্যান্ড কিছুই দেখা যায় না, আমি বুঝতেছি। সামনে একটু আলো আছে। এবার ছুটি অনেক বড় হওয়াতে কোরবানি ঈদে যারাই ঢাকার বাইরে গেছে তারা একটু দেরি করে আসতেছে, দোকানপাট ওইভাবে খুলতেছে না, ব্যবসা বাণিজ্য ওইভাবে রানিং হইতেছে না। বিএসবি মার্টও ঘরের ভিতরে বাইক রেখেই বেচতেছে। তারপরেও দেখলাম ভালোই সেল হইতেছে, আজকেও তিনটা মনে হয় বিক্রি করে ফেলছে অলরেডি। অ্যান্ড আরও কাস্টমার দেখলাম ভিড়ভাট্টা আছে এখনো পর্যন্ত, ভেতরে ঢুকে ঢুকেই দেখতেছে, বাট গোডাউনের বাইকগুলা তো আর দেখতে পারতেছে না। যাক চলেন আমরা এদিক থেকে বের হই, দেখি এরপরে কি অ্যাক্টিভিটি করা যায়, বুঝতেছি না আসলে। অ্যান্ড সবাই চলে গেছে হলো বাইরে বেড়াইতে। এদিকে শুভ ভাই কালকে রাতে হঠাৎ করে এই কক্সবাজার রওনা হয়ে গেছে, আবার ওইদিকে হচ্ছে জীবন ভাই তো আজকে চায়না রওনা হয়ে যাবে। অ্যান্ড এখানে আর্মির টহল দুইটা গাড়ি। তবে এবার একটা জিনিস দেখছেন, আর্মির টহল থাকার কারণে এবার ঈদে কিন্তু কোনো উল্টাপাল্টা কাহিনী কিচ্ছা নাই। ওই যে বাইক বন্ধ করে দিবে বাসের জন্য, বাসের উল্টাপাল্টা ভাড়া, তারপরে আরো কত ব্যাপার স্যাপার আছে না, এই চান্দা সেই চান্দা। আর্মি তৎপর থাকার কারণে এবার এই জিনিসগুলা থেকে মোটামুটি আমরা কিছুটা হলেও ছাড় পাইছি। এই জন্য বাংলাদেশ আর্মিকে অবশ্যই ধন্যবাদ জানাই যে ওনারা এভাবে অ্যাক্টিভ আছে বলে আমরা একটু শান্তিতে এবার এই ঈদটা করতে পারতেছি। ফাঁকা ঢাকাতেও কোনো চুরি ডাকাতি বা এই ধরনের কোনো রকম কোনো কাহিনী কিচ্ছা এবার শোনাই যাইতেছে না, একদমই শোনা যাইতেছে না। রাস্তায় গাড়ি টাড়ির পরিমাণ অনেক বেশি কম, কিন্তু রিক্সার পরিমাণ দেখছেন, রিক্সা যারা চালায় ওনারা মোটামুটি এবার বাড়ি অল্প লোকই গেছে। অ্যান্ড সবাই হচ্ছে ইনকামের যে একটা ব্যাপার স্যাপার ওইটার জন্য ঢাকাতেই রয়ে গেছে। রাস্তায় জ্যাম কিন্তু কমে নাই, অটোরিকশার কারণে এই রাস্তায় মোটামুটি জ্যাম বাইরে আছে। তার মানে বোঝা যেতেছে যে রাস্তায় আসলে গাড়ি বা বাসের জন্য জ্যাম যতটুকুই লাগুক না না লাগুক, অটোরিকশার জন্যই জ্যামটা লেগে থাকে। কারণ এখনও পর্যন্ত রাস্তা পুরা ভরপুর রিক্সায়। অ্যান্ড রিক্সার যে ভাইরা আছে ওরাই যাবে কি করতে, রিক্সা এমন বাড়ছে, মানে ধরেন 1 কেজি খাবার 5 জন খাইলে অনেক দিন ধরেন খাইতে পারতেন, কিন্তু এটা হয়ে গেছে 1 কেজি খাবার 5 জনের জায়গায় 50 জন খাইতেছে। এই জন্য ওরাও যে খুব একটা প্রফিট করতে পারতেছে বা সঞ্চয় করতে পারতেছে ব্যাপারটা তা না, ওদেরও অবস্থা বেশি ভালো না আসলে। কোনো কিছু অতি শীতে গাজর নষ্ট বলে না, ওই অবস্থা হয়েছে আসলে। রিক্সা অনেক বাড়ছে তো, আর দেখেন না একদম মাঝখান দিয়ে ধীরে সুস্থে ওর মতো চলতেছে, পুরা রাস্তাটা ফাঁকা। যাক অবশেষে একটু সুগতি হয়েছে, একটু বামে চাপছে, এই হলো অবস্থা।
Check the mic and make sure it sound right, boy.